আসসালামু আলাইকুম। তেল ছাড়া আমের আচার এত মজা হয় খেতে, আগে জানতাম না। একটা আপুর রেসিপি দেখে আমি আমার আইডিয়া দিয়ে বানিয়ে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করে খেতে পারেন, এটা খুবই মজা হয়। আর এখানে আমি আম নিয়েছি, আমগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিব, পানিটা মুছে নিব, পানি থাকা যাবে না। সবগুলো আম নিব না, তিনটা আম নিব। আর আমার ছোট মেয়ে খেয়ে বলেছে, আম্মু ক্যান্ডির মতো লাগে, এটা হচ্ছে ম্যাঙ্গো বারের মতো লাগে, খুবই মজা, আপনারা বাসায় বানিয়ে খাবেন। তো আমি এখানে আমগুলো ভালো করে ছিলে নিচ্ছি, ছিলে আমি কুচি করে কেটে নিব। এই আমের আচারটা যেদিন আমি দিয়েছি সেই দিন মানে অর্ধেক খাওয়া শেষ। আর পরে আমার বড় মেয়ে খেয়ে বলতেছে যে আম্মু আরেকদিন বানাই দিও, এটা খুবই মজা লাগে খেতে, তেল ছাড়া এত সুন্দর এত চমৎকার একটা আচার হয় জানতাম না, খুবই মজা হয়। তো আমি এখানে আমগুলোকে কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ভেজিটেবল গেটার দিয়েও কিন্তু কাটতে পারেন লম্বা লম্বা করে। তো কেটে আমি এখানে এখন এই আমগুলোকে, পানি কিন্তু থাকা যাবে না, একদম ফুটন্ত গরম পানিতে আমগুলোকে দিয়ে সাথে সাথে তুলে নিব। 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে কিন্তু তুলে নিব, এটা কিন্তু সেদ্ধ করা যাবে না। তুলে নিচ্ছি আমি, একদম পানিটা ঝরিয়ে তুলে নিব। গরম থাকা অবস্থায় এখানে চিনি দিতে হবে। আমি এক কাপের একটু কম, মানে ছোট এক কাপের একটু কম চিনি দিয়েছি। চিনি কিন্তু বেশি দেওয়া যাবে না। আর যতটুকু আম নেবেন একদম মাপ পরিমাণ বুঝে তারপর চিনিটা দিবেন, মিষ্টিটা দিবেন। এই আচারটা হচ্ছে মিষ্টি হয় খেতে আর খুবই ভালো লাগে, একদম ম্যাঙ্গো বারের মতো লাগে। আপনি চাইলে এই আচারটা রেখেও খেতে পারেন, রোদ্রে শুকিয়ে ফ্রিজে রেখে খেতে হবে। তো এটা আমি চিনিটা মাখিয়ে আমি 1 ঘন্টার মতো রেখেছি। তো এই যে চিনি গলে একদম যে এরকম হয়েছে, এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 30 মিনিট রাখতে পারেন, 1 ঘন্টা রাখতে পারেন ভিজিয়ে, অথবা 2 ঘন্টা রাখতে পারেন। তো তারপর এখানে আমি মশলা দিয়েছি রাঁধুনি পাঁচফোড়ন আর হচ্ছে একটা শুকনো মরিচ টেলে নিয়েছি। আর এখানে হচ্ছে হলুদ, ধনিয়া, জিরা আর হচ্ছে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে হাফ চামচের একটু কম দিয়েছি পরিমাণ মতো, আর হাফ চামচের একটু কম করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি একটু মানে চুলার আঁচটা একটু বাড়িয়ে জাল দিয়ে নিব, একদম মানে ঘন হয়ে আসবে। আর আমগুলো দেখেন একদমই গলবে না। গরম আমের মধ্যে চিনিটা ভিজিয়ে রাখবেন, তাহলে মানে সুন্দর হয়, গলে না একদম। এই আচারটা বাসায় একটু ট্রাই করবেন, সত্যি এটা খেতে খুবই মজা হয়। যখন নাকি যে এরকম ঘন হয়ে আসবে, সাইড দিয়ে এরকম মানে চিনিটা একদম ঘন হয়ে আসবে, তখন এটা নামিয়ে নেবেন। বেশি মানে ঘন করা যাবে না, তাহলে ঠান্ডার পর আরও শক্ত হয়ে যাবে, জমে যাবে। যে এই যে এরকম একদম সুন্দর করে নামিয়ে নেবেন। তো ঠান্ডা হওয়ার পর এটা একদম একদম মানে ঝুরা ঝুরা হয়ে যায়। মাশাআল্লাহ, খেতে কিন্তু খুবই মজা। আপনারা বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।